কারে কারে আহারে দিওয়ানে
আমারই আমারই ওনালে গাড়ি কি
দিওয়ানে
ওনালে বড় সুখে গাড়ি চালাবো।
আরে
ও ধীরে ধীরে ওনালে আস্তে আস্তে ওই আমি হরেন বাজাবো।
আহা ওরে আল্লাহ, হ্যাঁ বাজা বাজা।
ওনালে দিয়ে দিয়ে গাড়ি কিনা
ও দাদা দিয়া দিয়া দে গাড়ি কিনা দে।
সুখে গাড়ি
ও
আমার যত মনের আশা সবই মিটাই দে, হলো না সবই মিটাই দে। ওরা সুখে চালাই নেবো, ওরা সুখে চালাই নেবো, ও যত কেরামতি দেখাবো দেখাবো। ওরা না ধীরে
ওরে আস্তে আস্তে
ওই আমি হরেন বাজাবো।
ওরে গাড়ি কিনা দে, ভালো দিয়া দিয়া দে, ও গাড়ি কিনা দে, আমি বলের সুখে গাড়ি চালাবো। ওই আস্তে আস্তে নানা ধীরে ধীরে ওই আমি হরে বাজাবো। হরেন পথ পথ হরেন পথ। ওরে বাবা, ওরে ও নাতি ভাই, ওই যে আমার মাথা না মাথা ধরে পারে। এই ওরে ওরে
কি রে, কারণ কি ঘটনা কি?
ওরে বাবা, ওরে ওরে
কেন না হুসাও কে হুসাও কে
ওরে ওরে বাবা, ওরে
হুসাও কে হুসাও কে
এই এই না না, এই না না, এই লুঙ্গি ঠিক করে নাও, লুঙ্গি ঠিক করো।
কেন এই গুরু, এই ছাতা, এই এই পাইছাস কি ওই জায়গা খারাপ চুপ করিয়া?
আর ভেঙে গেছে, ও তো ভেঙে গেছে।
হ্যাঁ আমি তোর যা কই তাই করবি।
চেচ্ছে কিন্তু না না দেখিস।
হ্যাঁ ওলে না গাড়ি কিনা দে, নাইলে বিয়া দিয়া দে। ওলে না গাড়ি কিনা দে, নাইলে বিয়া দিয়া দে, আমি বলে সুখে গাড়ি চালাবো। এই ধীরে ধীরে ও না না এই আমি হরেন বাজাবো, হরেন ও হরেন।
তোর এই খেলা,
ফুদে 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 ফুদে
তোর পক পকের কিছু কই যায় না, এমন জোরে পক পক দিছে রে ভাই, আমার জীবনটা
এ কি করলে? হায় হায়,
পক পক করে লাঠি ভেঙে দিছে রে।
শেষ করে ফেলাইছে। এই বাড়িতে তোর নানির হাতে বুদ্ধি করিয়ে ওই লুঙ্গির দিছি ডাব পাইতে হয় খা।
এই হালাই নাকি ডাব ডাব
এই ডাব না তাই তুই মিষ্টি কুমড়া,
আমি
তাই কি ওটা মিষ্টির পাইলে,
বৃষ্টির বাইরে না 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 অনেক আমি কই ওই যে কালকে যে নৈমন্তির মা বললো, আর মা বলতো কি ধরবে দোষ, কালকে যে নৈমন্তির মা বললো ওই বাড়ি যে আজকে মেলা ছিল,
তাই কি ওটা? হ্যাঁ হ্যাঁ, তার হাতে এটা সম্পত্তি কি?
ওই বাড়ি কি ছিল না না দোয়াত ছিল।
হ্যাঁ হ্যাঁ, আরে আরে খারা, আমি লুঙ্গি কি করলাম?
আজকে শনিবার এসে আমার দাওয়াত ছিল, তো জানোস না।
লুঙ্গি না পায়জামা পরতেছি। হারাম দাদা, মা সালেমান প্লাস্টিক করে ফেলাইলো রে।
লুঙ্গি পরে নাও, লুঙ্গি পরে নাও।
হ্যাঁ তুই ক, লুঙ্গি পরা হয়ে গেছে আজকে। ক।
তা ওই বাড়ি গেছি, আর দেখি খিচুড়ি নামছে তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন খাইছি রে না পেটটা ভরে। হঠাৎ করে নানির কথা মনে পড়ছে,
হঠাৎ করে না শোনা, হঠাৎ করে।
ওই তো একই কথা। তা খাইতেছি নানির জন্য করে চাইছি।
হ্যাঁ
আমি কই কি বাইরে আলার করলাম কি ভাই করে খিচুড়ি দেন, কয় খিচুড়ি নাই আছে।
হ্যাঁ, খিচুড়ি নাই এই, তাই ওই জায়গা তুই আমার নাম কবি না, আমার নাম করার পর দেয় নাই,
কইছিলাম তোমার নাম, তোমার নাম কইছি, তা কি নাম কইছি জানো?
কি করছে?
আমি কইছি কে আমার ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় তুমি কিরা? আমি কই আমি ফাজেল মোল্লার নাতি।
হারামজাদা, আমার নাম হইলো ফজল মোল্লা, কয় ফাজিল মোল্লা। তারপর তারপর
ওই না যে এই কথা কইলাম রে নানা, এই যে এরকম দাঁড়িয়ালা চাষি
হ্যাঁ, এই হারামজাদা, এলা চাষি বাড়ি এলা চাষি,
দুইবার তো দুই জুতে খুলে দুই গেলে বাড়ি দিল।
কে কে জুতেতে বাড়ি দিল কে?
ওই হালা ছোট গেল ওই বাড়ির পাতা চুরি করছিলি তুই
হ্যাঁ, এই হালা কোন সময় কি করছি?
উচিত কথা কইও না, উচিত কথা কইও না।
আরে খারা, কোন সময় কি করছি সেটা কওয়া লাগে। এদিকে এই যে বিয়ে ফরম লাগবো।
কেন না আজকে মরে নাই?
হ্যাঁ, আরে না আজকে মরে নাই, আরাম দাদা খালি মরা মরা ধান্দা করে। এই জায়গা বয়। আচ্ছা যাই হোক হুজুর, বলেন তো আপনার বাড়িটা কোথায়?
বৈরাটনগর।
আচ্ছা বলেন তো হুজুর আপনার নামটা যেন কি?
বাদশাহ শাহ সেকেন্দার।
Wow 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 wow. এই এই তোর আবার কি হলো?
ওরে কইল কি, কয় আমার নাম কি জানো?
কে কি কি?
কয় আমার নাম সেরিগের সিরা ছায়া।
হারামজাদা, একটা কথাও মুখি বাদে না। ওই কয় নাই বাদশা শাহ সেকেন্দার, এই মুড়ে দাও এইবার। আচ্ছা বলেন তো আপনার বাড়িটা কোথায়?
পাতালপুরে।
হ্যাঁ পাতালপুরে। আচ্ছা বলেন তো আপনার পিতার নামটা জানো কি?
আমার পিতা পাতালপুরের মনিরাম।
পাতা।